T twenty বিশ্বকাপ ভারত বনাম বাংলাদেশ একাদশ পিচ রিপোর্ট। বাংলাদেশের সঙ্গে ভারতের মুখোমুখি হবে ভারত বনাম Bangladesh head to head T twenty ক্রিকেটে ভারত ও বাংলাদেশ তেরো বার মুখোমুখি হয়েছে। ভারত বারোটি জয় নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় আধিপত্য বিস্তার করেছে। পিচ রিপোর্ট। অ্যান্টিগায় নর্থ সাউন্ডের স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম এই বিশ্বকাপে পাঁচটি ম্যাচের আয়োজন করেছে এবং এর মধ্যে তিনটিতে জয়লাভ করেছে দলটি। টস জিতে নেওয়া অধিনায়ক চারবার আগে ফিল্ডিং বেছে নিয়েছেন। অ্যান্টিগায় শেষ লড়াইয়ে দক্ষিণ আফ্রিকা যুক্তরাষ্ট্রের বিপক্ষে একশো চুরানব্বই রানে রক্ষা করেছিল। টস জেতার পর ম্যাচ জেতার সম্ভাবনা চল্লিশ শতাংশ। প্রথম ব্যাট করা গড় স্কোর হল একশো সাতাত্তর রান সাত উইকেট, আর দ্বিতীয় ব্যাট করার গড় স্কোর হল একশো সাত রান তিন উইকেট। বাংলাদেশের একাদশ অলরাউন্ডার সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ, উইকেটরক্ষক লিটন দাস, বোলার তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, ব্যাটসম্যান তানজিদ হাসান, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, জাকের আলী। ভারতের একাদশ ব্যাটসম্যান বিরাট কোহলি, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, উইকেটরক্ষক ঋষভ পন্থ, বোলার জাসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ, আর্শদীপ সিং, কুলদীপ যাদব।